খেলি।
না না, আমি তোমার সঙ্গে খেলবো না।
ও ওরা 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 ব্যায়াম করছে, ওই দেখো।
না, আমি একটা সঙ্গে খেলবো, একটা সঙ্গে খেলবো।
কার সঙ্গে খেলবা তুমি?
তোর সঙ্গে খেলি না।
হুম,
একটা কেউকে ডাকো।
কারে ডাকবো? ওই দাদার ডাক, তোমার ওই দাদাকে ডাকো, যাও। ওই যে দাদা,
না না, একটা ডাক।
যাও তুমি, যাও ডেকে নিয়ে আসো, যাও।
না, তুমি ডাকো,
তো তুমি আর আমি খেলি, আসো খেলো।
তুমি ডাকো,
ওরা কি আর আসবে? ওরা আসবে তাই খেলার জন্য। ও করছে আমি তুই খেলে, ওদের কেউ ডাক, ওরা আসে তাই কদি খেলতে।
ডাকো, ডাকো কে ওকে, ওকে ডাকো,
কাকে ডাকবো আমি?
ডাকো। তারা খেলবে না।
ডাক, যা দাদাকে ডেকে নিয়ে আয়, যা। এ আয় তো বাবা, আয় একটু খেল তো ভাইয়ের সাথে আয়। কান্না করিস কেন? ওই যে ভুতু দাদার সাথে খেলো একটু,
ওখানে খেলবো আমরা।
ওইখানে খেলবে।
না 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 না, ওখানে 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 ওখানে।
এই চিল্লাস কেন?
না না,
আমি এর জন্য বলেছিলাম চ ওইদিকে চ, তুই আর আমি খেলি। চিল্লালি কেন?
আমি খেলবো, খেলো, আমি খেলবো।
চলো তুমি আর দিদি খেলো তাহলে।
এই খেলবো,
হ্যাঁ দিদি আর তুমি খেলো, তুমি এদিকে দাঁড়াও, দিদি ওইদিকে দাঁড়াক।
এই খেলবো।
বলো হ্যাঁ খেলবো। তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও তুমি, এখানে কালি, ওইদিকে যাও, ওইদিকে যাও, তুমি ওইদিকে দাঁড়াও। নাও মারো, ওইদিকে দাও।
এগুলো কি মেসেজ? এগুলো মেসেজের কোনো মানেই বুঝতে পারছি না। ভিডিওটা দেখছো লাইক করো। কোথায় মা দেখে
আর তুমি কোথায় বলবে?
নিয়ে আসো।
আমি ভয় পাই।
তুমি ভয় পাও তো? তুমি ওইদিকে মারলে কেন? তুমি সোজাসুজি মারতে পারলে না? তুমি মারো ওইদিকে, আমার দিকে মারো। নিয়ে আসো, নিয়ে আসো।
বলো, আর তাহলে তুমি কেন উল্টো দিকে মারলে?
হ্যাঁ আমি উল্টো দিকে মেরেছি।
আমার মতো মজা কেন করলে?
না ওই যে নাও, সোজা দিয়ে দিছি, নাও।
আবার
এবার তো সোজা দিয়েছি, ধরতে পারলে না কেন তুমি?
গাড়ি উল্টো দিকে কেন মারো?
হ্যাঁ উল্টো দিকে কেন মারো? Thank you, শুনে খুব ভালো লাগলো। কোথার থেকে বলছো তুমি? নাও নাও নাও।
কোন দিকে মারো?
তো ঠিক দিকে মেরেছি, তুমি কেন ধরছো? কোথায় তাকিয়েছিলে তুমি?
তুমি নিচে তাকাতে বললে না।
তা আমি নিচেই তো অসভ্যগুলো কোথাকার। খেলার মুড আছে তোমার?
এটা থেকে গ্রিন বল আর নাই, তো এই গ্রিন বলটা আমার এমন ভালো করতো, এই রেড বলটা কেন নিয়ে রেড বলটা মানে খারাপ করছে।
আসো। হ্যাঁ রেড বলটা মুড খারাপ করছে, তুমি তো নিজেই ধরতে পারছো না।
রেড বলটা মানে মুখ কেন খারাপ করছে?
নাও, মুড খারাপ করছে না, ধরবে। আমি যখন ঠিক করে মারবো তুমি ঠিক করে ধরবে।
মনে তুমি ঠিক করে মারো না।
খেলাটা শিখতে হবে, ঠিক আছে? দুষ্টুমি করবে না কিন্তু। ধরো, নাও, এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
এটা কিন্তু আমার মারতে পারতো না।
নাও নাও মারো। তো তুমি কোন দিকে দিলে?
আগে তুমি কোন দিকে দিয়ে দিলে, তাহলে আমি কেন দিব না?
এটা থেকে গ্রিন বল আর ভালো ছিল মা।
তোর খেলতে হবে না সব, অসভ্য কোথাকার। চলো যাও, চলো ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে।
ধাক্কা কেন দাও? ধাক্কা কেন?
ধাক্কা দিলাম কোথায় তোমাকে? মিথ্যে কথা এত শিখেছো কোথায় তুমি? একদিন বলেছি মিথ্যে কথা বলবে না।
আমি মিথ্যে কথা বলি নাই,
মিথ্যে কথা বলছো না তো কি বলছো? আমি ধাক্কা দিলাম কোথায় তোমাকে? মিথ্যে কথা বলতে বারণ করেছি।
আমি মিথ্যে কথা বলি নাই।
হ্যাঁ ওইদিকে চলো, ওইদিকে আরো পেছন দিকে চলো, এদিকে আসো, এদিকে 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 কালি, এদিকে আসো, এদিকে আসো। প্লিজ যারা ভিডিওটা দেখছো লাইক করো।
গোপি কাপাটি আমি পারবো না। গোপি কাপাটি
কোথাও যাচ্ছি না, ছেলের সঙ্গে বল খেলছি।
উল্টো দিকে মারো। হ্যাঁ,
আমাদের এখানে একটা মাঠ আছে, মাঠে ছেলের সঙ্গে বল খেলছি।
কোন উল্টো দিকে মারো? হ্যাঁ মা, কোন উল্টো দিকে মারো? কথাতে ভিজেছে বগলা।
না।
কোন দিকে গেল? ঘরে চলো মা, ঘরে বাড়িতে।
কেন বাড়ি গেলেই টিভি দেখতে পারবে তাই তো? হ্যাঁ,
তাহলে সন্ধ্যা
সন্ধ্যা হয়নি এখনো।
সন্ধ্যাবেলা হলো বাড়ি চলে যাবে তো।
হ্যাঁ, সন্ধ্যাবেলা কি এখানে, সন্ধ্যাবেলা কি এখানে থাকবো নাকি?
তারপর রাতই হয়ে গেছে।
তাই সন্ধ্যাবেলা ঠিকই বাড়ি চলে যাবো। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, বল নিয়ে আসো।
বাড়িতে আমি বলো তুমি এখানে এখন আর বলো না।
চলো বাড়ি চলো, চলো
না
চলো।
তো আর দৌড়বেন দৌড়বেন
আজ কি রাত মগর। আমাদের ওইখানে খেলবো। হ্যাঁ, ওই পাশে, আমাদের ওইখানটায়, আমাদের ওই পাশে গ্রিন বল দিয়ে তুমি আর আমি।
কোথায় কোথায় এখন?
হ্যাঁ এখন চলো।
বাইরে যাবে আগে।
আমার স্ক্রুড্রাইভারটা দাও তো, কোথায় গেছে?
এ মাঠে গেছিলাম তো না, মাঠে থেকে স্ক্রু ড্রাইভার কোথায় রাখছো কি?
ওইখানে ওই ব্যাগে আছে দেখো। মামার ওই মাল্টিগুলো অনেকগুলো থাকে না, ওইটা ছোটটা। তুমি এখানে ছিল না
মা আগে ডয়ার থেকে,
হুম, যা যা যা, দয়ার থেকে ওইটা খাবি, খাগা যা।
আমি তো ডয়ারের সাইজ থেকে
কি খাবার চাই ও?
ওই যে তুমি খাবার, এই যে, এই যে, এটা না,
শুনতে পারি না।
পাইছি
ওই যে কিন্ডা ই দিয়ে গেছিল না কালকে।
হ্যাঁ, এটাই। 5টা 5টা দিয়ে গেছিলাম।
লাফাস এই কোনায় লাগবে। কোথায়?
ড্রয়ারের মধ্যে। হাই বন্ধুরা, কোথায় চলে গেলে? প্লিজ আসো, জয়েন করো, একটু গল্প করি প্লিজ। এ বাবা এখানে আয়। বাড়ি চলে আসলাম মাঠ থেকে, ছেলে আর খেলবে না। প্লিজ সবাই ভিডিওটা লাইক করো, যারা যারা দেখছো একটু লাইক করে দাও প্লিজ। কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না। কি লাইভে এসে লাইভ থেকে বেরিয়ে গেলে নাকি? বলে বেরোবে তো।
मैं ठीक हूँ, कैसे हो लिख के चला गया। কোথায় সবাই? ওকে বাই বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছি না, বাই। এই এখনই তো পড়ে যাচ্ছিলে, তো বলটা নিয়ে আসো, গ্রিন বলটা যাও নিয়ে আসো মাম্মা, যাও
খেলবে তুমি আনো আমার এখানে চুলকা। এখানে না, এইখানে। আয় আয় আয়,
দাও গ্রিন বলটা নিয়ে আসো।
এখানে এখানে
ঠোঁটে কি লাগিয়েছিস?
এখানে
যাও।
এখানে আবার কেন?
আর জায়গায় চুল করে কেন?
চান করবা না, তাহলে চুলকাবে না।
এখন
যাও দি যাও, বল নিয়ে আসো, যাও বল। ওই দেখ কি যায় রে, দেখ এ কি রে, কয়টুকু মেশিন রে।
টাকা ছোট একটা।
হুম। দাঁড়াও, কোলে কেন?
আমি।